পরকীয়া চর্চায় এখনও চুপ যীশু, কিন্তু কাকে ভালোবাসায় ভরালেন মেয়ে সারা? সারা সেনগুপ্ত ইতিমধ্যেই তার বাবাকে ইনস্টাগ্রামে আনফলো করেছেন। ইনস্টায় যে তিনশো বিরানব্বই জনকে ফলো করেন সারা, সেই তালিকায় অবশ্যই রয়েছেন মা নীলাঞ্জনা। যদিও যীশু মেয়েকে এখনও ফলো করেন। শুধু তাই নয়, একের পর এক ইনস্টা পোস্ট ও স্টোরিতে বুঝিয়ে দিয়েছেন তিনি মায়ের পাশেই রয়েছেন। যীশু তখনও তারকা হননি, সেই তখন থেকেই তার সঙ্গে বন্ধুত্ব, প্রেমের সম্পর্ক নীলাঞ্জনা শর্মার। তারপর সেই বন্ধুত্ব একদিন বদলে গিয়েছিল স্বামী স্ত্রীর সম্পর্কে। শর্মা পদবি বদলে সেনগুপ্ত পদবিকেই গ্রহণ করেছিলেন নীলাঞ্জনা। ইন্ডাস্ট্রিতে পাওয়ার কাপেল বলেই পরিচিত ছিলেন যীশু নীলাঞ্জনা। তবে তাদের সেই দীর্ঘ কুড়ি বছরের দাম্পত্যে ভাঙন ধরেছে। এদিকে মা বাবার সম্পর্কের ভাঙনে মায়ের পক্ষই নিয়েছেন যীশু নীলাঞ্জনার দুই মেয়ে সারা ও জারা সেনগুপ্ত। তাদের দুই মেয়ের মধ্যে সারা সদ্য কলেজ পাশ করেছেন। তিনি অবশ্য শুরু থেকেই মায়ের হয়ে কথা বলেছেন। অন্তত সারার সোশ্যাল মিডিয়া পোস্ট সে কথাই বলছে। কিছুদিন আগে ইনস্টাগ্রামে মায়ের সঙ্গে ছবি পোস্ট করে সারা লিখেছিলেন, strongest women in the game. পরে ফের একটা ইনস্টা স্টোরিতে ভিডিও শেয়ার করে বার্তা দেন, তোমাকে অতীতকে ভুলতে হবে, কারণ অতীত অর্থহীন। জীবনে একটা জিনিসই অর্থবহ, সেটা হলো তুমি এখন কি হতে চাও। এরপর শুক্রবার ফের সারার ইনস্টা স্টোরিতে উঠে এলো নতুন পোস্ট। যীশু নীলাঞ্জনার কন্যা সারাকে এবার তাদের পোষ্য রাজাকে আদরে ভরিয়ে দিতে দেখা গেল। পোষ্য রাজার গালে চুমু খেতে দেখা যাচ্ছে সারাকে। অর্থাৎ শত খারাপের মাঝেও নিজেকে ভালো রাখতে চাইছেন যে নীলাঞ্জনার দুই কন্যা, তা তাদের পোস্ট থেকে স্পষ্ট। কিছুদিন আগেই নিজের বেডরুম থেকে তোলা সেলফির সঙ্গে মুখরোচক খাবার পটেটো ওয়েজেস ও স্যান্ডউইচ আর জাপানিজ কার্টুনের ঝলক শেয়ার করেছিলেন সারা। আর এবার পোস্ট করলেন পোষ্যর সঙ্গে তোলা ছবি। কিন্তু সারা যখন পোষ্যকে নিয়ে নিজেকে খুশি রাখার চেষ্টা করছেন, তখন এই কঠিন সময় কী করছেন নীলাঞ্জনা? তার ইনস্টা স্টোরিতে পাহাড়ে একাকী ধ্যানমগ্ন একটি মেয়ের ছবি পোস্ট করেছেন তিনি। সেখানে লেখা, you are the true power lies within your ability to be still and listen, যার বাংলা অর্থ করলে দাঁড়ায়, আপনার সত্যিকারের শক্তি নিহিত আছে আপনার অবিচল থাকা এবং শোনার ক্ষমতার মধ্যে। অর্থাৎ কঠিন সময়েও নিজেকে স্থির রাখার চেষ্টা করছেন নীলাঞ্জনা।
টলিপাড়ায় গুঞ্জন, আপ্তসহায়কের সঙ্গে যিশুর ঘনিষ্ঠতার জেরেই নীলাঞ্জনার সঙ্গে তার দূরত্ব তৈরি হয়েছে। যিশুর জীবনের নতুন এই নারীর নাম সিনাল সুরতি। যিশুর সঙ্গে সিনালের আলাপ প্রায় এক দশকের। মুম্বাইয়ে বেশ কয়েক মাস নাকি একসঙ্গে থাকছিলেন যীশু সিনাল। টলিপাড়ায় আগুনের গতিতে ছড়িয়ে পড়েছে এই খবর। স্বামীর লিভ ইনের খবর নীলাঞ্জনার কানে আসতেও বেশি সময় নেয়নি।